আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বৃক্ষবাড়ি সাতক্ষীরায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বৃক্ষবাড়ি সাতক্ষীরায় ফিলিপাইনের লালচে লাল কালো আখের বীজ, যেগুলো হচ্ছে আমরা কেটে রেখেছি। এই যে বীজটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু চারা বের হয়। একটা একটা কাটিংয়ে দুইটা করে বীজ থাকে। এই কাটিংগুলোর দাম 6 টাকা। প্রতি হাজারে আমরা কিছু বোনাস দিয়ে থাকি এবং আমরা কার্টুন করে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো পাঠিয়ে থাকি। একটি কথা জানিয়ে রাখি, কেউ যদি ফিলিপাইনের আখের চাষ 33 শতক অথবা 1 বিঘা জমিতে করেন, সকল খরচ বাদ দিয়েও 2 লাখ টাকার আখ কিন্তু অনায়াসে ইনশাল্লাহ বিক্রয় করা যায়, যদি সে ভালো চাষি হয়ে থাকে। এক হাত পরপর এই আখের বীজ রোপণ করতে হয় এবং দূরত্ব আড়ে রাখতে হয় 2.5 হাতের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফিলিপাইনের আখ বাগানের ভেতরে আমরা রয়েছি। এবছর ঝড়ে কিন্তু আমাদের যথেষ্ট ক্ষতি হয়েছে, আখগুলো পড়ে গেছে। তো ভাবছি আগামী বছর আমরা আরও সুন্দর করে বেঁধে রাখবো এবং বাঁশ দিয়ে তার দিয়ে আখগুলো বেঁধে রাখবো। তো আপনারা যারা ফিলিপাইনের আখের চাষ করতে চান বা ফিলিপাইনের আখ খেয়ে দেখতে চান, তাদের বলবো আপনারা আসুন বৃক্ষবাড়ি সাতক্ষীরায়, অথবা অনলাইন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আখের বীজ রোপণ করতে পারেন। এখনই কিন্তু সময় এই আখের বীজ রোপণের। তো আপনারা ফিলিপাইনের আখের চাষ করুন, কেননা এটি কিন্তু খুবই লাভজনক এবং এই আখ খুবই নরম, রসালো এবং মিষ্টি, যে কারণে খুব জনপ্রিয় হচ্ছে এই ফিলিপাইনের আখের চাষ। আমার এখানে কিন্তু মালটা বাগান ছিল, সেই মালটা বাগানের ক্ষেতে কিন্তু আমি এই আখের চাষ করে আমার প্রথম বছরে যে ঘাটতি সেটি পুষিয়ে তৃতীয় বছরে আমি কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো লাভ করতে পেরেছি। তো আপনারাও চাইলে এই ফিলিপাইনের আখের চাষ করতে পারেন। যারা চাকরিজীবী আছেন বা প্রবাসী আছেন, তারা কিন্তু খুব নির্ভেজালে এই চাষটা করতে পারেন। খুবই জনপ্রিয় হয়ে উঠছে এই আখগুলো আমাদের দেশে। তো যারা এই আখের চাষ করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি কিন্তু খুবই লাভজনক একটি চাষ এবং বাংলাদেশে দিন দিন এই আখের চাষ খুবই জনপ্রিয় হচ্ছে, কেননা এটি যেমন মিষ্টি তেমন রসালো এই আখ, এবং এর গুড় বা রসও খুবই মিষ্টি। অনেকটা কেমন বলবো যে কাঁচা রসগোল্লা যেরকম লাগে ঠিক ওরকম। তো যদিও ঝড়ে এবছর আখের একটু ক্ষতি হয়েছে, তারপরেও চেষ্টা করব আগামী বছরের জন্য আরও সুন্দর করে এই আখের বাগানটি পরিচর্যা করে আখগুলো বেঁধে রাখা। তো ভালো থাকবেন, আমাদের পেজে ফলো করতে পারেন।